অনেকদিন পর লঞ্চে করে চাঁদপুরে যাওয়ার পর সিএনজিতে রওনা দিলাম বাড়িতে। যেতে যেতে দুপুর হয়ে গেল। দেখি ভাবি মজার মজার রান্না করেছে, হাঁসের মাংস, তারপরে লাউ শাক দিয়ে কই মাছ রান্না, মজা করে খেলাম। সন্ধ্যার সময় ভাবি বানালো ডালের পেঁয়াজু, মানে ডালের বড়া, মজা করে খেলাম। সন্ধ্যায় আমার এক প্রিয় ভাইয়ের হলুদের দাওয়াত ছিল, সেখানে অ্যাটেন্ড করলাম। এই যে আমি সাজুগুজু করে বসে আছি, তারপরে হলুদের তেহেরি খেলাম। সবাই খুব মজা করছিল, হলুদে সেই রকমের নাচানাচি মজা হচ্ছিল। সবশেষে রাতে করে বাড়িতে চলে আসলাম, অনেক ঠান্ডা ছিল। গত ভিডিওতে তো দেখিয়েছিলাম আমার এক ভাইয়ের হলুদের অনুষ্ঠানের, এবার তাদের বিয়ের প্রস্তুতি চলছে। রাতে থেকেই চলছিল বিয়ের জোরদার প্রস্তুতি। হাঁটছি আর দেখছি পুরো রাস্তা জুড়ে লাইটিং চলছিল, দারুণ লাগছিল আমার। আর সাথে সাথে দেখে নিলাম তাদের রাতের আয়োজন। রাত থেকে চলছিল রান্নার প্রস্তুতি, কারণ পরের দিন সকালে বৌভাতের আয়োজন হবে, তাই রাতে থেকে না শুরু করলে আসলে পারবে না। অনেক কিছু ছিল, তাই ছোট্টখাটো একটা ভিডিও করে নিলাম। ভোরবেলা হয়ে গেল। গ্রামের এই নির্মল স্নিগ্ধ পরিবেশ আমাকে বরাবরই অনেক বেশি টানে। ছোটোবেলায় প্রচুর আমি গ্রামে যেতাম, গ্রামের পরিবেশের সাথে মিশে যেতাম। এখন একটু কম যাওয়া হয়, কিন্তু গ্রামের এসব স্মৃতি, এসব পরিবেশ আমাকে দারুণ টানে। হাঁটতে হাঁটতে এই ছাগল ছানাদের চোখে পড়লো, আর তাদেরকেও আমার ভিডিওতে তুলে ধরলাম। সকালবেলায় আবার চলে গেলাম বিয়ের বাড়িতে, দেখলাম চলছে প্রস্তুতি, তাই তাও ভিডিও করে নিলাম। চলে আসলাম আস্তে আস্তে বিয়ে বাড়িতে সাজুগুজু করে। এই যে আমি সেজেছি গোলাপি বানু। তারপরে কি কি খেলাম তাও তুলে ধরছি।
সব আত্মীয় স্বজন মিলে টেবিলে বসে গেলাম খাবার খেতে, ওয়েট করছি খাবারের। আস্তে আস্তে খাবার পরিবেশন শুরু হলো। প্রথমে দিল পোলাও, না না পোলাও তো না, এটা হবে প্লাও, যাই হোক পোলাও। তারপরে আস্তে আস্তে পরিবেশন করা হলো চিংড়ি মাছ ভুনা, আর সাথে তো সালাদ পরিবেশন করেছিলই, আর সাথে খাসির মাংস এবং গরুর মাংস দুটোই ছিল। অল্প অল্প করে সবই নিলাম। আর লাস্টে ছিল দই, হাতে বানানো মানে ঘরের বানানো দই। আর এই যে আমাদের ভাইয়ের বউকে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। পরের দিন ছিল তিন চার বাড়ি মিলে আমাদের আত্মীয় স্বজনদের একটা গেট টুগেদার।
এটা হচ্ছে গরুর মাংস। সব গরু, সব গরু। আর বাকি আয়োজন ডাইল। আচ্ছা আচ্ছা, আর ভাত হইতেছে না?
সব বাড়ি মিলে এই গেট টুগেদারটা প্রতি বছরই হয়ে থাকতো, কিন্তু গত দুই বছর ধরে হয়নি। এবার আবার শুরু হলো, তাই সবার আনন্দটা অনেক বেশি ছিল। পুরো আয়োজনটা ঘুরে ঘুরে দেখছিলাম। পরের দিন চলে গেলাম আয়োজনে দুপুরের ভোজে। আর দুপুরের ভোজে আমরা খুব আনন্দ সহকারেই খাচ্ছিলাম সবাই মিলে, আত্মীয় স্বজন। প্রথমে দিল ভাত, সালাদ, আর সবাই মিলে বাড়ছিল বাড়ির সবাই। আমার আশেপাশে সব আত্মীয় ছিল। এখানে ছিল সবজি, সবজিটা দারুণ খেতে মজার হয়েছিল, সাদা সাদা হয়েছিল সবজিটা, ঝালটা কম ছিল, যার কারণে ভালোই লাগছিল খেতে। আর সাথে দিয়েছিল গরুর মাংস, যত ইচ্ছা তত গরুর মাংস। আর আমাকে প্রথমে তারা দিল কই মাছ। কই মাছটা খেয়ে দারুণ স্বাদ পেয়েছিলাম, আর রান্নার স্বাদও ছিল সেই, খুবই আনন্দ করে আমরা খেলাম। গরুর মাংসটা দারুণ মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করছিল গরুর মাংসের। আর সাথে দিয়েছিল ঘন ডাল, ডালের সাথে মাংসের ঝোল দিয়ে দারুণ একটা কম্বিনেশন, সবাই খুব মজা করে খেয়েছিল। খাওয়া শেষে বিদায় নিলাম। আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিওটা। আল্লাহ হাফেজ।